আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী যারা বিজ্ঞান বিভাগে আছো তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা অর্থাৎ প্রি টেস্ট পরীক্ষা সন্নিকটে তোমাদের এই পরীক্ষা উপলক্ষে আমি পদার্থবিজ্ঞানের একটা সিলেবাস নিয়ে আসছি। এই সিলেবাস অনুযায়ী তোমাদের একটা সাজেশন আমি তৈরি করেছি। এই সাজেশনটা ফলো করতে পারলে ইনশাল্লাহ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। আমি আশা করি তোমরা এই আমার এই সাজেশনটা সুন্দরভাবে ফলো করবে। এভাবে আমি প্রতিটা সাবজেক্টের সংক্ষিপ্ত সাজেশন তোমাদের তৈরি করে দেব। তোমরা দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের বন্ধুবান্ধব এবং পাশে যারা আছে তাদেরকে বলবে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিতে। এই অধ্যায়ভিত্তিক আমি এই সাজেশনটা তৈরি করেছি। ইনশাল্লাহ প্রতি বছরের ন্যায় এবারও হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। এই সাজেশনটা শুধু প্রাক নির্বাচনী পরীক্ষার জন্য না, এটা এসএসসির জন্য বটে। তোমরা এগুলো যদি পড়তে পারো তাহলে এসএসসি তো ইনশাল্লাহ কমন পড়বে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। তোমরা এই প্রশ্নগুলো অধ্যায়ভিত্তিক সুন্দর করে একটা আলাদা নোট খাতায় প্রস্তুত করে রাখবে, যেন পরীক্ষার দিন এক নজরে রিভিজ দিয়ে চলে যেতে পারো। পদার্থবিজ্ঞানে সাধারণত নবম, দশম, এগারো, বারোতম এবং ত্রয়োদশ অধ্যায় আছে। প্রাক নির্বাচনী পরীক্ষা তোমাদের এই অধ্যায় থেকেই আসবে। আমি এই সিলেবাসটা অধ্যায়ভিত্তিক এভাবে তৈরি করেছি, তোমরা অবশ্যই এটা আশা করি সুন্দরভাবে ফলো করবে। তোমাদের পরীক্ষার সাফল্য কামনায় ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।